বাংলাদেশের নাট্যজগতের একজন জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির। তবে সাফা কবির অভিনয়ের পাশাপাশি তিনি একজন চিত্রনাট্যকার, গল্পকার, মডেল, বিভিন্ন কাজে পারদর্শী জনপ্রিয় এই অভিনেত্রী 1994 সালে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। আজকে আমরা তার লাইফস্টাইল সম্পর্কে জানব, তবে তার আগে একটা কথা বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। American International University of Bangladesh থেকে বিবিএ শেষ করেন। তবে মাঝে মধ্যেই তিনি অভিনয় বা মডেলিং করতেন। তবে মিডিয়া জগতে পা রাখেন আশফাক বিপুলের পরিচালিত এয়ারটেলের একটি বিজ্ঞাপনে কাজ করার মাধ্যমে। এরপর বিভিন্ন নামি দামি সব পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বা মডেল হিসেবে অভিনয় করার পাশাপাশি বা বিজ্ঞাপনে কাজ করার পাশাপাশি 2014 সালে এসে ভালোবাসা 101 নামক একটি টেলিফিল্মেও তিনি কাজ করেন। তবে তিনি সর্বাধিক আলোচিত এবং সমালোচিত হন 2021 সালে বেসরকারি একটি রেডিও চ্যানেলে কথা বলার সময়। তিনি বলেন তিনি পরকালে বিশ্বাস করেন না, আর তখন থেকেই তার ভক্ত হোক বা নেটিজেন বা যে কোনো মুসলিম তাকে বিদ্রুপ করতে থাকে। পরবর্তীতে অবশ্য তিনি তার এই কথার জন্য আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে ক্ষমাও চেয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।